হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনি ভিডিও থাম্বনেইল এবং টাইটেল থেকে এই ভিডিওর উপরে ক্লিক করেছেন, তার মানে আপনি হান্ড্রেড পার্সেন্ট ওয়ান এক্সবেট অথবা Melbet ইউজার। আপনি এগুলোতে বেটিং টেটিং করেন, খেলাধুলা করেন। তো এগুলো খেলাধুলা করার জন্য আপনাদের অবশ্যই ব্যালেন্সের প্রয়োজন হয়। ব্যালেন্স বের করা, ঢোকানো, এটা নিয়ে কিন্তু অনেক সিন্ডিকেট বাংলাদেশে রয়েছে, অনেক চিটার বাটপার রয়েছে। সাইট থেকে লেনদেন করলে গিয়ে কি সমস্যা হয়, এটা এটা আপনারা অনেকেই ফেস করেন, যারা রেগুলার এগুলো বেটিং এগুলোতে ইনভেস্ট ইনভেস্ট করে, যারা ডিপোজিট উইথড্রল করে তারা জানে। তো তাদের কাজগুলো সহজ করার জন্য আমরা এই ভিডিওটি মেক করেছি এবং আপনারা যারা চান, আমাদের ইউজাররা আছে যারা আমাদেরকে নক করেন, তাদের তাদের জন্য ভিডিওটা উপকারী হবে। তো যারা চান ওয়ান এক্স বেটে Melbet এ একটা বিশ্বস্ত এজেন্ট প্রয়োজন, মানে এজেন্ট ব্যবহার করে লেনদেন করবেন নিরাপত্তার সাথে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই, কোনো প্রকার টাইম লাগা লাগা যাবে না, কোনো প্রকার চার্জ দেওয়া যাবে না। এরকম যারা এজেন্ট চান তারা অবশ্যই ঠিক জায়গায় এসেছেন, আমাদের সাথে আপনি লেনদেন করতে পারবেন। সেক্ষেত্রে যে আমি ফার্স্টে বলে আমাদের যোগাযোগের হয়ে যে ভিডিও সাইটে আমাদের নম্বর রয়েছে, এগুলোতে ইমো, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা এই তিনটার মধ্যে যে কোনো একটাতে নক করলেই ফিরতি এস এম এস পাবেন সর্বোচ্চ এক মিনিটের মধ্যে, এক মিনিটের মধ্যে এস এম এস পাবেন। এবং আপনি যদি ডিপোজিট উইথড্রল সংক্রান্ত কিছু জানতে চান তাহলে নক করবেন, আস্ক করবেন আমাদেরকে, আমরা সাথে সাথে সেটা এক্সপ্লেন করে বলে দেবো আপনাকে। মানে কোনো প্রকার সময় নিব না, যদি এক এক থেকে দুই মিনিট, সর্বোচ্চ দুই মিনিট লাগতে পারে একদম টাফ টাইমে, মানে সর্বোচ্চ ইউজার যখন থাকে আমাদের সন্ধ্যা টাইমে অথবা সকাল টাইমে, সর্বোচ্চ দুই মিনিট, মানে আপনার এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার লেনদেন ওকে হয়ে যাবে। এটা আমি নিশ্চয়তা দিচ্ছি, মানে কথা দিচ্ছি এই ভিডিওর মধ্যে। যদি আমার কথায় কাজে মিল থাকে আমার সাথে লেনদেন করবেন, যদি কথায় কাজে মিল না থাকে তাহলে আমার ব্লক করবেন, আমাদেরকে গালাগালি করে প্রয়োজনে ডিলিট করে দেবেন, কোনো সমস্যা নেই। আর যদি ভাই আমার লেনদেন সার্ভিস ভালো লাগে তাহলে অবশ্যই আপনি লেনদেন করবেন, আপনার সহপাঠীদের আমাদের শপে আমন্ত্রণ করবেন, এটা অনুরোধ থাকবে। অবশ্যই ভালো লাগবে, ভালো না লাগার কিছুই নাই, কারণ আমাদের যতগুলো ইউজার আছে কেউ কখনো কোনো প্রকার খারাপ রিপোর্ট আমাদের মাঝে নেই, কোনো খারাপ ফ্যাসিলিটিও আমাদের মাঝে নেই। তো আমি এখন আপনাদের একটু এক্সপ্লেন করি আমাদের লেনদেনের বিষয়টা। আমাদের লেনদেন শুরু হয় মাত্র একশো টাকা থেকে। আপনি চাইলে প্রথমবার ভেরিফাইয়ের ক্ষেত্রে আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা ডিপি নিতে পারেন আপনি, এটা কোনো সমস্যা নাই। আর আমাদের উইথড্র শুরু চারশো টাকা থেকে, আপনি তার কমও নিতে পারবেন। সেক্ষেত্রে কিছু কন্ডিশন আছে, আপনি নক করলে আমি আপনাকে বলে দিব। এই আর কি। এগুলো আসলে একশো দুশো টাকা এখন ওইভাবে কেউ নেয় না, তারপরে যাদের প্রয়োজন হয় ছোটোখাটো খেলোয়াড় যারা, তারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এর বেশি যত খুশি লাগে আপনি নিতে পারবেন, যত লাগে লাগুক, যত যা লাগুক দিয়ে দেবো। আর অনেক এজেন্ট আছে অথবা সাইট আছে, যখন ডিপোজিট করেন ঠিকঠাকভাবে অনেক সময় পান, অনেক সময় লেট হয়, সেটার কথা পরে বললাম না আর কি। তো অনেক উইথড্রোর সময় সবথেকে বড় সমস্যা। আর এখানে আপনি ডিপোজিট করবেন, সেটা তো উইথড্র এজেন্টই করে দিতে হবে। এজেন্ট থেকে ডিপোজিট নিলে কিন্তু আপনার ওই ক্যাশের মাধ্যমে উইথড্র করতে হয়, সেই উইথড্রটা কিন্তু এজেন্টের করে দেওয়ার দায়িত্ব। অনেক এজেন্ট আছে দায়িত্বহীনতায়, এরা আসলে ডিপোজিট করে দেয়, কমিশন খায় ঠিকই, বাট উইথড্র করে দেয় না। এটা এটা আমাদের মাঝে নেই, আমাদের এরকম কোনো সিস্টেম নেই। আপনি ডিপোজিট করবেন, উইথড্র যা লাগবে আমরা দিব, কোনো সমস্যা নেই। এটা ভিডিওর মধ্যেই বললাম, যদি এটা কথায় কাজের না মিল থাকে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন, ভাই আপনি বলছিলেন দেননি, তারপর আমি আপনার এটা দেখবো আর কি। আর এরকম সিস্টেম হয় না আমার কাছে আর কি, ওই যে উইথড্র পায় না ইউজাররা, এরকম কোনো ফ্যাসিলিটি নেই। হয়তো বা দু চার মিনিট সময় লাগতে পারে ভাই। এখন আমরা অনেকে যারা ওই যে পঞ্চাশ ষাট হাজার টাকা উইথড্র করে তাদের ক্ষেত্রে যে ভাই এখন দুই মিনিট ওয়েট করে আমরা ব্যালেন্সটা অ্যাড করি, ব্যাংক ট্রান্সফার করি, তারপর আপনাকে জানাচ্ছি। সর্বোচ্চ এইটুকু আপনাকে হেনস্থানের শিকার হতে হতে পারে, মানে দুই মিনিট চার মিনিট পাঁচ মিনিটের খেল, এর বেশি আর দু চার পাঁচ হাজার বিশ হাজার দশ হাজার এগুলোতে কোনো সমস্যা নাই, ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। তো আমি এই পর্যায়ে দেখাতে চাই যে আমি ফার্স্ট ডিপোজিট, মানে এত ফাস্ট ডিপোজিটের কথা যেটা বলতেছি এটা আমি কীভাবে করি। অনেকে দেখতে চান ভাই ডিপোজিট কীভাবে হয়, টোটাল বিষয়টা একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমি ডিপোজিট কীভাবে এত ফাস্ট করে দিই। সাপোজ আপনার আইডি এটা, মানে এটা আমি আমার নিজের আইডি, আমার নাম হচ্ছে সাদমান মান্না, এটা দেখতে পাচ্ছেন। তো আইডির নাম হচ্ছে সাদমান মান্না। আমি যদি অ্যাকাউন্ট ম্যানেজমেন্টটা দেখাই, এখানে কোনো টাকা পয়সা নাই, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট জিরো। এই অ্যাকাউন্টে আমি ডিপি করে দিব, দেখাবো আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন লাস্ট ডিপোজিট একশো এক টাকা একটা ক্যান্সেল হয়েছিল উইথড্র। তো যাক, এ আর কি। এখানে যদি মেসেজ বক্সটা দেখাই, এটা টোটালি এমটি, মানে খালি, কোনো কিছু নাই। এটাতে আমি ডিপোজিট দিই। সেক্ষেত্রে আপনারা যখন নেবেন তারা তখন আমাদের টাকা পাঠাবেন, ওটা দেখতে একটু দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড সময় লাগতে পারে, মানে ভেরিফাই করবো যে টাকা আদৌ আসছে কিনা। আর তারপর আপনার আইডিটা নিব, মানে আপনি টাকা পাঠায় আমাদেরকে ই দিবেন, আপনার লাস্ট নম্বরটা পাঠাবেন আর আপনার আইডিটা দেবেন। আপনার আইডি জাস্ট ওখান থেকে কপি করে নেবেন, নিবো আর কি। এখান থেকে আমি ডিরেক্ট কপি করলাম এবং আমি চলে যাচ্ছি যে অংশটাকে ডিপোজিট করি সে অংশে। তো এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আপনাদের ডিপোজিট করে দিই যে এই অংশ থেকে। তো আমি এখান থেকে আপনাদের ডিপি করে দেখাচ্ছি। তো জাস্ট এখান থেকে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে টপ আপ, একটা হচ্ছে উইথড্রল ফান্ড। মানে এখান থেকে আমরা উইথড্র নিই, এখান থেকে ডিপি করে দিই। তো এখানে জাস্ট ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট নামে একটা অপশন চলে এসেছে। এখান থেকে কিন্তু যে ইউজার আইডি নামে একটা আমরা ফর্ম পাচ্ছি। এখানে জাস্ট ইউজার আইডিটা কপি করে সার্চ করবো। আর সার্চ করলে এই যে দেখতে পাচ্ছেন সাদমান মান্না নামে যে আইডিটা, বিস্তারিত দেখতে পারবো, বিস্তারিত দেখাচ্ছি না। এখানে অ্যামাউন্ট দিতে হবে। তো অ্যামাউন্ট আমি একটা আনকমন অ্যামাউন্ট দিই, যেটা হচ্ছে অন্য কোথাও থেকে হয় না এভাবে ইউজুয়ালি। তো আমি জাস্ট এখানে পঞ্চান্ন টাকা পাঁচ পয়সা দিই। হ্যাঁ, এটা একটা আনকমন ডিপোজিট, দেখতে পাচ্ছেন আপনারা যে পঞ্চান্ন টাকা পাঁচ পয়সা লিখে দিলাম। এবার এটা ওকে করলে কিন্তু ডিপোজিটটা চলে যাবে। এই যে ওকে করলাম এবং সাথে সাথে কোনো টাইম লাগবে না, চলে গেছে ডিপোজিট। এখন যদি আমরা আইডিতে প্রবেশ করি, আইডিতে প্রবেশ করলে আমরা দেখতে পাবো যে টাকা আস আসছে কিনা। এই যে কোনো প্রকার এক্সট্রা সময় ঝামেলা হ্যাসেল কিচ্ছু নাই। আপনি জাস্ট এস এম এস করে টাকা পাঠাবেন, আমি আপনার টাকাটা দেখবো যে আসছে কিনা, সাথে সাথে দিয়ে দেবো, কোনো দেরি নাই, কোনো ঝামেলা হ্যাসেল নাই। এখন যদি আমি এখন ম্যানেজমেন্টটা একটু দেখি, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে পঞ্চান্ন টাকা পাঁচ পয়সা অ্যাড হয়ে গেছে। এটা কোনো সময় লাগবে না। আমি মেসেজ বক্সটা যদি দেখাই সেখানেও এটা অবশ্যই চলে আসবে। এই যে পঞ্চান্ন টাকা পাঁচ পয়সার একটা ডিপোজিট হয়ে গেছে সাথে সাথে, কোনো প্রকার এক্সট্রা সময় হ্যাসেল নাই। এটাই। আর যারা ছোটো বাচ্চা কাচ্চা আছো তারা আমাদের সাথে যোগাযোগ করবে না, তাদের জন্য তোমাদের জন্য ওগুলো না। আর যারা ভাইরা আছে বেটিং টেটিং করে তারা অবশ্যই আমাদের সাথে লেনদেন করবেন।